হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আমি আজকে আলোচনা করব সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এই টপিক নিয়ে আমি আজকে তোমাদের মাঝে আলোচনা করব। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখবা।
এবার আমরা পরবর্তী অঙ্ক 3 নম্বরে যাই। বলছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমরা শুনেছি গুণ করো, সরাসরি গুণ করার কথা বলে, কিন্তু বলছে কি সূত্র প্রয়োগ করে গুণ করে। তাহলে সূত্র প্রয়োগ করে গুণ কিভাবে করবো আমরা? তাহলে আমাদের আগে সূত্র জানতে হবে, তাই কি না? তো এখানে যে অঙ্কগুলো আছে এই সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করার অঙ্কগুলো, এখানে দুইটা মাত্র সূত্র লাগবে। দুইটা সূত্র কি? এই যে আমি এখানে লিখে দিয়েছি যে যে সূত্র এখানে লাগবে সেটা হচ্ছে কি একটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B into A minus B, আর একটা হচ্ছে X plus A into X plus B, এটা সূত্র লাগবে। এটা সূত্র কি? X square plus A B into X plus A B. এই দুটা সূত্র তোমাকে এখানকার সকল অঙ্কগুলোই করা লাগবে। তাহলে কিভাবে করব? প্রথমে অঙ্কটা আমরা দেখি যে X plus 7 X minus 7 দেওয়া আছে। তাহলে এখন দেখো এর সূত্রটা কোনটার সাথে মিলছে। এখানে আর এখানে যে সংখ্যা আছে এটা থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না, এটার কোনো চেঞ্জ নাই, কিন্তু চেঞ্জ হবে এখানে। তখনই আমাকে বুঝতে হবে যে এই সূত্র হবে নাকি এই সূত্র হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখি প্রথমে কি আছে, যেখানে এক্স প্লাস 7 আছে, এক্স মাইনাস 7 আছে। তাহলে এখানে এখানে একই রকমই সংখ্যা আছে, যদি একই রকমই হয় তাহলে এই সূত্র হবে, যদি দু রকম হয় তাহলে এ সূত্র হবে। যেহেতু একই রকম আছে সূত্র হবে, তাহলে আমরা কি করব? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করবো। তাহলে এটা এ, এটা বি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তাহলে এখানে এক্স এর উপর স্কোয়ার মাইনাস 7-এর উপর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর মাইনাস 7-এর পরিষ্কার আছে, মানে 7 কয়বার? দুইবার গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে 7 7 49, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো বুঝেছো? তাহলে এখানে দেখো এই অঙ্কটাও দেখি, এখানে আছে 5x plus 13 into 5x minus 13, এখানেও কিন্তু চেঞ্জ নাই, একই রকমই। এখানে তাহলে এখানে আর এখানে একই রকমই আছে, তাহলে আমাদের কোন সূত্র হবে? এ সূত্রটাই হবে। তাহলে আমরা কি লিখবো? A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তাহলে 5xটা হচ্ছে এ, তারপর স্কোয়ার, সূত্রের মাইনাস, আর 13 ধরেছি বি, তাহলে তার উপর স্কোয়ার। তাহলে এখানে 5 5 25, যেহেতু 5 5-এর উপর স্কোয়ার মানে 5 দুইবার গুণ, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে 13 উপর স্কোয়ার মানে 13 কয়বার গুণ করতে হবে? দুইবার গুণ করতে হবে। তাহলে 13 13 গুণ করলে হয় 169। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে দেখো আমরা দুটো অঙ্ক করলাম, এখানে গ ঘ এ দুটো অঙ্ক একই রকমই, তো আমি করে দিচ্ছি দেখো। তাহলে এটা এ আর এটা বি, তাহলে A plus B into minus B, যেহেতু দুটাই একই রকমই, তাহলে X plus Y whole square minus ওয়াই জেডের উপর হোল স্কোয়ার। তাহলে এই ঘাতটা কি এটার উপর আছে, এটার উপর আছে, তাহলে একবার এক্স এর উপর স্কোয়ার, একবার ওয়াইয়ের উপর স্কোয়ার, মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার, জেডের উপর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এটাও দেখো সেম একই, এখানে চেঞ্জ নাই, এখানে যা আছে এখানেও তা, এখানে যা আছে এখানেও তা। তাহলে এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ এক্স এর উপর হোল স্কোয়ার মাইনাস বি এর উপর হোল স্কোয়ার, তাহলে A square X square minus B square, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো এই অঙ্কটা আমরা যতগুলো অঙ্ক করলাম কি করলাম, এখানে যা ছিল এখানেও তা, এখানে যা ছিল এখানেও তা, কিন্তু এখানে দেখো এটা তো চেঞ্জ হবে না, আমি প্রথমে বলেছি প্রথমে যেটা থাকবে সেটা কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। চেঞ্জ হবে কোনটা, এটা আর এটা। এবার দেখো এখানে 3 আছে, এখানে 4 আছে, একই রকম চিহ্ন কি, এবং চিহ্ন দেখো প্লাস মাইনাস না, যদি প্লাস মাইনাস থাকতো তাহলে সূত্র হতো, অথবা এখানে আর এখানে সমান যদি একদম এখানে এখানে প্লাস এখানে মাইনাস থাকা লাগবে, এখন এখানে একই রকম সংখ্যা থাকা লাগবে, কিন্তু এখানে দেখো দুই জায়গাতে প্লাস আছে এবং দুই রকম সংখ্যা আছে। তাহলে কোন সূত্রটা এটা হচ্ছে, দেখো এই যে এই সূত্রটা হচ্ছে এটার সাথে মিলছে, কারণ এখানে আছে x plus A into x plus B, এখানে আছে A plus 3 into A plus 4। তাহলে ওটার মতো সূত্র হচ্ছে না, যে এটা যদি আমি এক্স ধরি, এটা যদি এ ধরি, তাহলে কি এক্স প্লাস এ ইন্টু এটা বি ধরলে এক্স প্লাস বি, অর্থাৎ আমাদের এই সূত্রটা হচ্ছে। তাহলে এই সূত্রটা আমরা অঙ্কটা করে নিব। তাহলে আমরা এখানে লিখব এটা ধরবো আমরা কি এক্স, তাহলে এ স্কোয়ার প্লাস এটা ধরবো এ আর এটা ধরবো বি, তাহলে 3 প্লাস 4, কারণ এখানে আমরা কি লিখতাম x square plus A B into x, x কোনটা ধরেছি এ ধরেছি, তাহলে এখানে এ বসাবো, প্লাস হচ্ছে এ বি ধরেছিলাম, অর্থাৎ এই যে এখানে এ বি, তাহলে এ বি আমরা কি এখানে ধরেছি 3কে, এখানে ধরেছি 4কে, তাহলে লিখবো 3 গুণিত 4। তাহলে গুণ যদি করে নিই এ স্কোয়ার প্লাস 3 আর 4 যোগ করলে কত হয় 7, 7-এর সাথে গুণ করলে 7-এ প্লাস 3 4 12, এই হচ্ছে অ্যান্সার। তাহলে বুঝেছো? এবার দেখো এটাও সেম, কয়েকটা অঙ্ক এখন পরবর্তী পটাপটি আছে, সবগুলোই একই রকম, এটাও তাই, এটা পুরোটাই আমরা কি ধরবো এক্স ধরবো, এটা হচ্ছে এ, এটা তো এক্স আর এটা বি, তাহলে x plus A into x plus B এর সূত্র, অর্থাৎ এক্স স্কোয়ার, এটাকে আমরা পুরোটাই এ ধরেছি, তাহলে x square plus A B, A কোনটা এটা, বি হচ্ছে এটা, ইন্টু এক্স অর্থাৎ এ এক্স প্লাস হচ্ছে এ বি অর্থাৎ 3 গুণ তো 4। তাহলে এটা যদি গুণ করে নিই তাহলে এটা কি এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার প্লাস এটা এটা যোগ করলে কত হয় 7-এ 7, আর এক্স এর সাথে গুণ করলে এ এক্স, আর এটা 3 4 12, এই যে অ্যান্সার। পরের দুটো অঙ্ক একই রকম, তোমরা একা একা এগুলো ট্রাই করবা, আমি যদিও করে দিচ্ছি। তাহলে এখানেও এটা এক্স, এটা বি, এটা এক্স, এটা এ, তাহলে আমরা কী হবে x square plus A plus B into A minus, sorry, তাহলে সূত্র কি হয়, তাহলে x square plus A B into x plus A B সূত্র হয়। তো আমরা দিলাম এখানে 6 এক্স এর উপর স্কোয়ার, কারণ এটা এক্স ধরেছি, আর এটা এ ধরেছি, এটা বি ধরেছি, তাহলে x square plus a b a b, কিন্তু আমি মাইনাস দিলাম। কেন মাইনাস দিলাম? এখানে দেখো যেখানে ছিল x plus a into x plus b, অর্থাৎ x square plus a b x into নাকি প্লাস এ বি, এটা সূত্র ছিল, কারণ এখানেও প্লাস ছিল এখানেও প্লাস ছিল, ওই জন্য এখানে সব জায়গাতেই প্লাস এসেছে। কিন্তু যখন এখানে চিহ্ন পরিবর্তন হবে তখন আমরা এখানেও চিহ্নটা পরিবর্তন করে দেবো। সবগুলো প্লাস থাকলে এখানে প্লাস হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে মাইনাস হবে, এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস হবে, দুটো মাইনাস থাকলে দুটাই মাইনাস হবে। আমাদের এই অঙ্ক তাই আমাদের দেখো এটা এর সামনে এটা ধরেছি এটা বি, তাহলে এর সামনে প্লাস আছে এর সামনে মাইনাস আছে, তাহলে সূত্র অনুযায়ী প্লাস হবে এখানে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস আছে, তাহলে আমরা কি লিখবো x square plus a plus b হয়, যেহেতু এটা মাইনাস আছে তাই minus into x 6x plus a b, অর্থাৎ 17 গুণিত মাইনাস 13, যেহেতু মাইনাস 13টা মাইনাস আছে, তাহলে 6 6 36, এক্সের উপর স্কোয়ার, 17 থেকে 13 বাদ দিলে হয় 4, 4-এর সাথে 6x গুণ করলে হবে 4 6 24 প্লাস 24 এক্স, আর এই যে মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাবে, আর তাহলে প্লাস মাইনাসে মাইনাস 17 আর 13 যদি গুণ করি তাহলে আমরা পাবো 221। এটা হবে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা আবার একটু অন্যরকম। এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে আমরা করতে হবে। এখানে তিনটা রাশি দেওয়া আছে, ধরো যে এটা নাই, তাহলে এখানে কি হবে, এটা যদি আমরা এ আর এটা যদি বি মনে করি তাহলে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, তাই কি না? তাহলে আমরা এইটুকুর কাজ আগে করব, তাহলে এটা এ এটা বি, তাহলে a plus b into a minus b, তাহলে এ স্কোয়ারের উপর স্কোয়ার দেবো, কারণ এখানে কি আছে আগে থেকে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারের উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উপর স্কোয়ার। তাহলে দেখো যে এটা পুরোটা এ এটা পুরোটা বি ধরেছি, তাহলে a square minus b square সূত্র হলো। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দেবো। কেন দ্বিতীয় বন্ধনী দেবো? এই তিনটাই গুণ অবস্থায় আছে, আমি যদি দ্বিতীয় বন্ধনী না দিই তাহলে এই যে এখানে রাশিটা আছে এটার সাথে কি হবে না, গুণ অবস্থায় যুক্ত হবে না, তাই আমরাকে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তাহলে এখানে আমরা স্কোয়ার স্কোয়ার গুণ করব, কারণ পাওয়ার পাওয়ার সর্বদা গুণ হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে 2 দুগুণা 4 মাইনাস আবার বি এর ওপর 2 দুগুণা 4, বন্ধনী ক্লোজ, এটা যা আছে তাই। আবার যদি লক্ষ্য করো এই এ টু the পাওয়ার ফোরকে এ আর বি টু the পাওয়ার ফোরকে বি যদি মনে করি তাহলে a minus b into a plus b, আবার কার সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করে দেবো, তাহলে এ টু the পাওয়ার ফোরের উপর square minus b to the power ফোরের উপর স্কোয়ার। তাহলে এখন যদি গুণ করি পাওয়ার পর কী হয় বলেছি গুণ হয়, তাহলে 4 দুগুণা 8 মাইনাস 4 দুগুণা 8, অর্থাৎ a to the power 4 minus b to the power 4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার 6 নম্বর অঙ্ক দেখো, যত অঙ্ক আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় সব কিন্তু একই, ওই দুটাই সূত্র, ঠিক আছে, কিন্তু এই অঙ্কটা ওই সূত্র দুটার মধ্যেই হবে, কিন্তু এটাকে একটু সাজাতে হবে, এটা কিন্তু সরাসরি সূত্র করা নয়। দেখতে পাচ্ছ যে তিনটা পদ আছে এখানে, একটার মধ্যে তিনটা, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা করে পদ আছে। তাহলে আমরাকে এটা একটু আগে সাজিয়ে নিতে হবে, অর্থাৎ হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিয়ে আসতে হবে, আর না হয় x plus a into x plus b এর সূত্রে নিয়ে আসতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা এটাকে কি করব, এটাকে সাজিয়ে নিব। অর্থাৎ এখানে আমরা কিভাবে সাজাবো, দুটার সংখ্যাকে একই রকম করতে হবে। এখানে আমরা যদি এ দুটাকে বন্ধনীভুক্ত করি এ এক্স মাইনাস বি ওয়াইকে, তাহলে এখানেও যখন আমরা বন্ধনীভুক্ত করব তখন এ এক্স প্লাস বি হয়ে যাচ্ছে, তার মানে একই রকম চিহ্ন আলাদা সংখ্যা হচ্ছে না। তাহলে আমাদের একই রকমই ফিগার করতে হবে। একই রকম ফিগার করতে চাইলে আমরা যদি A x minus plus C z করি তাহলে এখানে আবার এ এক্স মাইনাস সি জেড হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, এ এক্স নিলাম, দ্বিতীয় বন্ধনী নিতে হবে, এখান থেকে মাইনাস কমন নিব। এখানে যদি মাইনাস কমন নিই তাহলে এখানে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে বি হয়ে যাবে প্লাস মাইনাসে সি জেড হয়ে যাবে। কারণ আমরা জানি যে বন্ধনীর সামনে যদি মাইনাস থাকে বন্ধনী উঠালে চিহ্নগুলো পরিবর্তন হয়, তেমন কোনো সংখ্যা যদি মাইনাস কমন নিই বন্ধনী যখন ভুক্ত করবো বন্ধনীর ভিতর গেল চেঞ্জ হয়ে যাবে। কারণ আমাকে আবার এ ফিগারে যেতে হবে, কারণ আমি যদি আবার এই মাইনাস এটাকে গুণ করি অর্থাৎ বন্ধনী উঠাই তাহলে কী হবে, প্লাস মাইনাসে মাইনাস বি হয়, মাইনাস মাইনাসে প্লাস সি জেড, বুঝেছ? তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী ক্লোজ, আবার তাহলে এ এক্স থেকে যাবে এখানে, তাহলে এখানে প্লাস কমন নিলে ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, অর্থাৎ B Y minus C Z থেকে যাবে। এখন চিন্তা করো এটা এ আর এটা বি, তাহলে A minus B into A plus B, তাহলে কার সূত্র হচ্ছে, ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে। তাহলে এটা আমরা এ ধরেছি, তাহলে এটার উপর স্কোয়ার, আর এটা পুরোটাই বি ধরেছি, তাই কি হবে, এটার পুরোটার উপর কি হবে, স্কোয়ার হবে। তাহলে দেখো A minus B into A plus B অর্থাৎ A square minus B square. তাহলে এটা তো গুণ হয়ে যাচ্ছে A square x square minus, কিন্তু এটা দেখো গুণ করা যাবে না। এখানে যদি একটা সংখ্যা হতো তাহলে আমরা C Z C square Z square করে দিতাম, কিন্তু এখানে দুইটা পদ আছে তাই আমাদের গুণ করা যাবে না, সূত্র করতে হবে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করতে হবে। তাহলে এটা আমি যদি পুরোটা এ মনে করি, এটা বি মনে করি, তাহলে একবার লিখবো, বন্ধনী দিব, দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তাহলে এটা এ মনে করেছি, তাই এ স্কোয়ার মাইনাসের সূত্র, তাহলে মাইনাস টু ইন্টু বি অর্থাৎ এটা এ, কারণ বি এটাকে আমরা এ ধরেছি, ইন্টু বি অর্থাৎ সি জেডকে আমরা বি মনে করেছি, তাহলে A square minus two A B plus B square অর্থাৎ সি জেডের ওপর স্কোয়ার। তাহলে এটা যা আছে তাই থাকবে, মাইনাস, তাহলে B Y B square Y square minus two into এখানে লিখবো আমরা বিসি ওয়াই জেড গুণ করে নিলাম, সাজিয়ে নিলাম একটু, plus C square Z square. এখন দেখো আমরাকে এই বন্ধনীটা উঠিয়ে ফেলতে হবে, তাহলে A square X square minus, আমি কি বলেছিলাম যদি বন্ধনী উঠায় আর বন্ধনীর সামনে মাইনাস থাকে তাহলে কি হয়, ভিতরে সব চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটা প্লাস আছে তাহলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে মাইনাস প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই অঙ্কটা দেখো, আবার হচ্ছে সেই সূত্র x plus a into x plus b এর সূত্র। এটাকে ধরবো আমরা এক্স, এটা ধরবো এ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে বি। তাহলে x plus a into x plus b এর সূত্র। তাহলে আমরা ওই সূত্র দিয়ে করবো, কিন্তু আমি বলেছিলাম কি ওখানে সবগুলো প্লাস ছিল তাই প্লাস হয়েছিল, অর্থাৎ এখানে সবগুলোই প্লাস ছিল ওই জন্য প্লাস হয়েছিল সব জায়গাতেই, তাই এখানে সব প্লাস ছিল। কিন্তু এখানে দেখতে হবে যে কি আছে, এখানে প্লাস ছিল তাই প্লাস হয়েছিল, কিন্তু এখানে মাইনাস আছে তাই আমাদের মাইনাস বসাতে হবে। তাহলে দেখো এটা যদি এক্স আমরা ধরে থাকি তাহলে তারপর স্কোয়ার, এখানে প্লাস, এখানে আর এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, প্লাস থাকবে, চিহ্ন পরিবর্তন হবে এই বন্ধনীর ভিতর। তাহলে এটা -10 -5, যেহেতু দুটাই মাইনাস আছে, ইন্টু এক্স, এক্স কোনটা ধরেছি 3a, তাহলে কি হবে এ বি, অর্থাৎ এটাও মাইনাস আর এটাও মাইনাস, তাহলে এটা আমাদের কি হবে গুণ, দুটাই মাইনাস দিয়ে গুণ হবে। তাহলে দেখো এখানে আর এখানে কি পরিবর্তন আছে, এখানে আর এখানে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে আমাদের এখানে আর এখানে। তাহলে এখন গুণ করে নিই, 3 তিরিকে 9 এ স্কোয়ার প্লাস, তাহলে এটা আর এটা যদি যোগ করি এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে যোগ করলে কত হচ্ছে -15, মাইনাস আর প্লাসে কী হয়ে যাবে মাইনাস হবে, এখানে মাইনাস হবে মাইনাস, তাহলে 15 পেয়েছি, 3 15 45 এ, কারণ মাইনাস একই রকম চিহ্নওয়ালা সংখ্যা যোগ ই করলে যোগ হয়, যেহেতু -10 আর -5 যোগ করলে -15, আর 15-র সাথে 3 যোগ করলে 3 15 45, আর এখানে প্লাস মাইনাস হবে মাইনাস। এখানেও দেখো এখানে -10 আর -5 গুণ করলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, কারণ গুণ করলে মাইনাস মাইনাসগুলো চেঞ্জ হয়, যোগ করলে একই রকম চিহ্ন থাকে, যেরকম চিহ্ন যোগ করবো তেমনই থাকবে, কিন্তু গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, তার চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এখানে 5 10-এ 50, মাইনাস মাইনাসে প্লাস 50, তাহলে প্লাস 50, তাহলে এখানে প্লাসে থাকবে 50। এই তো অ্যান্সার।